না। ভাই রে ভাই, আমি একটা দুঃখের কথা বলতে আসছি, আজকে সত্যি সত্যি আপনাদের একটা দুঃখের কথা বলবো, বুঝছেন? এ আমি ফেসবুক চালাই আজকে চার বছর, চার পাঁচ বছর ধরে। ভাই আমার রিকোয়েস্ট পাঠায়, দিয়ে দুই তিন দিন সেটিং সেটিং করবে, করার পরে বলবো তোমার পিক দাও, আমি পিক দিই। পিক দেওয়ার পরে বিয়ের প্রস্তাব দিবে, I love you বলবে, জান পাখি, সোনা পাখি, কলেজার টুকরা, ময়না, তুমি কি করো, তোমারে চাই, তোমারে ভালোবাসি, এগুলা বলতে বলতে কয়দিন আমিও সেটিং রিপ্লাই দিতে দিতে হঠাৎ করে বলবে কি আমার টাকা দাও। কারো মা হসপিটালে, কারো বোনের জামাই হসপিটালে, মানে বোনের হাজবেন্ড দুলাভাই হসপিটালে, আবার কেউ নিয়ে কবিরাজরে দিবে, তাহলে বিয়ে হয়ে যাবে দুই তিন দিনের মধ্যে, মানে কালকেই লাগবে টাকা। ভাই বিশের নিচে কেউ নামে না। আপনারা যদি বিশ্বাস না করেন স্ক্রিনশট দিয়েও আমি রেখেছি। বেড়া কি কাজ করে জানেন? সে পুলিশ অফিসার। বিশ হাজার টাকা নিয়ে কবিরাজরা দিবে, তারা আমি চিনিও না জানিও না। সে অনলাইনের সাথে আমার সাথে রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করছে, নক দিছে, আমিও সেটিং দিচ্ছি, রিপ্লাই দিচ্ছি। একজন ভদ্র লোক, একজন এডুকেশনাল লোক, একজন ভালো সার্ভিস করে, মানে একদম গভর্নমেন্ট জব করে, সে একদম পুলিশ সুপার, সে রিকোয়েস্ট দিছে, তারপরে এখানে নক দিছি মেসেঞ্জারে, আমি কি রিপ্লাই না দিয়ে পারি? আপনি আবার বলবেন না যে না আমার আবার ক্যারেক্টার লুজ, আমি বলবো না সেটা না। তারপরে এই গেল নিয়ে এই সাবজেক্ট, টাকা চাইছে, টাকা চাইছে আমি দিতে পারি নাই, বলক দেয়া আইডে গেছে গা। এরপরে আইছে বিমান চালাই, ইয়ার লাইসেন্সের পালিত, তার বাড়ি সিলেট, তার নাম হয়েছে, তার নামটা ভুলে গেছি আমি, বুঝছেন? হ্যাঁ বিমান চালাই, হের মা হসপিটালে, তার আমি দশ হাজার টাকা দিতাম, ধার দিতাম কয়দিনের জন্য। দুঃখের কথা, আমার দুঃখের কথা, মানে আমার রিকোয়েস্ট পাঠায়, আমার সাথে প্রেম করবে, মানে আমাকে বিয়ে করবে, প্রেম টেম না, ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিচ্ছে, বিয়ে করবে, তাকে আমি আর্থিক ফিল করে এইভাবে বলে ইকোনমিক্যাল সাপোর্ট করো, হেল্প করো, মা হসপিটালে, বাবা হসপিটালে। ভাই ওদের ইংলিশে গুলায় আমি তো ইংলিশ পড়তে পারি না, মানে দেই এস এম এস দেখলে ইকোনমিক্যাল সাপোর্ট করো কাউরে, নৌবাহিনীর অফিসার থেকে সরকার কি বেতন দেয় না, সে আমার কাছে আছে পাঁচ হাজার টাকা, তাকে আমি পাঁচ হাজার টাকা দিতাম। ভাই দুঃখের কথা, আমার রিকোয়েস্ট পাঠায়, আমারে প্রেমের প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাব দেয়, দিয়ে আমার কাছে টাকা চাই অনলাইনে, এ ফেসবুক জগতে। আমি মানে তারা চিনিও না, রিকোয়েস্ট পাঠাইছে, তার সাথে একটু মানে আমি মেসেঞ্জারে একটু রিপ্লাই দিতে গেছিলাম, রিপ্লাই দিতে যাই দেখে ছবি দাও, ছবি দাও, ছবি দাও, আমি ছবি দিই, ছবি দেওয়ার পরে আমার ছবি দেখে, দেখার পরে ও ওরা বিয়ের প্রস্তাব দুই দিন না যাইতে যাইতে টাকা চাই, তাদের মায়ের অসুখ, বাপ হসপিটালে, মা হসপিটালে, আজকে দুই দিন হয়েছে, কালকে আমার কাছে টাকা চাইছে এক মাদার চোদ, বুঝছেন? এই যে গার্মেন্টসে চাকরি করে, এই গার্মেন্টস চাকরি করে কিন্তু বেতন ভালোই আছে, একজন ম্যানেজারকেও বেতন ভালো আছে, বুঝছেন? তার নাম হচ্ছে আক্তারুজ্জামান।
হ্যাঁ, আমি আজকে সারাদিন দুই দিন দুইবার মিস কল দিছি, হ্যাঁ আমার ব্যাক করে না। তাহলে আমি বিশ হাজার টাকা দিতাম, হের বোনের জামাই বিসি অপারেশন করতেছি, মানে ফোলা মাইয়া না হয় বিসি গুলা কেটে হালাইব, আইসিইউতে আছে। তো তোর বোনের জামাই মরে গেলে আমার দোষ কোথায়? আমি টাকা দিতাম, তুই বিয়ে করলে আইবি, আমার মা আছে বাপ আছে আমার চোদ্দ গোষ্ঠী আছে, তোর লগে অনলাইনে পরিচয় হয়েছে দেখা কি হয়েছে? তুই গাড়ি লয় মেট্রো ডাইরেক্ট আমাকে বাড়ি চলে আসবি, তোর মা বাবা চোদ্দ গোষ্ঠী, তোর দুলাভাই হসপিটাল আমি টাকা তোর কি করবো? আমি তোর চিনি? বেটার আমি বিশ হাজার টাকা দিতাম, তার দুলাভাইয়ের অপারেশন, তোর দুলাভাই এসে তোর দুলাভাই মরে গেলে কি হয়েছে? মরে যাক, দুলাভাই মরে গেলে আমার বোন আবার বিয়ে দিতে পারবো। বাট আমার কাছে টাকা চাই। মানে দুঃখের কথা আমি কারে কমু? আমি জগতে দেখছি আমার মানে আমার ফ্রেন্ডরা ফেম করে, বয়ফ্রেন্ডরা পারে না ওর রেস্টুরেন্টে নিয়ে মানে মানে খাওয়া মনে হয় যে পিছন দিয়ে ঢুকাই দিব না সামনে দিয়ে ঢুকাই দিব, এই জন্য মানে খাওয়াইতে করে টাকা পয়সা দেয়, মার্কেট করে দেয়, রেস্টুরেন্টে নিয়ে নিয়ে খাওয়ায়। আর মাদার সুদরা আমার রিকোয়েস্ট দেয়, আমার প্রেমের প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাব, আমার কাছে টাকা আছে। আমি আর দুঃখে মাসি না, মানে মন দাসে মারি ফিটে ঢুকে যাই। আমার একটা চকলেট একটা ই দিব তো গিফট, আর একশো বার বলক দেয়, খোলে বলক দেয়, আবার রিকোয়েস্ট দেয়, আবার বলক দেয়। ভাই দুঃখের কথা আমি কার কইতাম? আমার কাছে উল্টা আর টাকা চাই। মাঝে মাঝে ইচ্ছে করে টাকা করে ফুটকি দিয়ে ঢুকিয়ে দিতে, ঢুকিয়ে।